এরপরে প্রশ্ন হলো আমি একটা সিনেমা হলের টিকিট কাউন্টারে চাকরি করি আমি সিনেমা মুভি দেখি না শুধু রোজগারের জন্য চাকরি করি মেয়ে মানুষ আসলে যত সম্ভব চোখ হেফাজত করার চেষ্টা করি তবুও কি এর গুনাহ আমার হবে উত্তর হলো আপনি নিজের চোখ হেফাজত করছেন গুনাহের কাছ থেকে বেঁচে থাকছেন কিন্তু আপনি যে টিকিটগুলো সেল করছেন এর মাধ্যমে কিন্তু গুনাহ করবার কাজে আপনি দর্শকদেরকে সহযোগিতা করছেন আল্লাহ বলার কোরআন কারিমে পরিষ্কার ভাবে আমাদেরকে বলেছেন ওয়ালা তা'আউনু আলাল ইসমিল উদওয়ান পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা কেউ কাউকে সহযোগিতা করো না অতএব এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আপনি আপাত দৃষ্টিতে নিজে গুণা করছেন না এটা অ্যাপ্রিসিয়েটেবল কিন্তু এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য হলেও আপনার কাটা টিকিট আপনার দেয়া টিকিট বা আপনার সেল করা টিকিট দিয়েই মানুষ গুণা করবে তো এই কাজ অন্য কেউ হয়তো করবে সে দায়ী হবে আপনি নিজে এই দায়টা আপনার কাঁধে আর কোনো যৌক্তিকতা থাকতে পারে না কোনো কারণ থাকতে পারে না সেজন্য আপনার উচিত হবে এর বিকল্প কোনো উপার্জনের উপায় বের করা এবং অন্য কোনো চাকরিতে যাওয়া এরপরে প্রশ্ন হলো আমার ছয় মেয়ে একটি ছেলের আশায় আবারও সন্তান গ্রহণ করি কিন্তু স্বামী বলে তুই একটা অলক্ষী তোর ছেলে হবে না তাই সে আমার চার মাসের গর্ব নষ্ট করতে বাধ্য করে এবং বাড়ি থেকে বের করে দেয় আপনার কাছে আমার দুটি প্রশ্ন এক সন্তান ছেলে কিংবা মেয়ে হওয়ার ক্ষেত্রে মায়ের কোনো ভূমিকা আছে কিনা দুই গর্ব নষ্ট করে ফেললে কি মানুষ গুণ হবে প্রিয়বন প্রশ্ন উত্তর হলো যে ছেলে মেয়ে বা ছেলে মেয়ে হওয়ার ক্ষেত্রে আসলে মানুষের হাত নেই আল্লাহ বলার অনুকরণ একাদেমি বলেছেন ইহা বলি বাই আসা ও এনায়াসা ইহা ও দুকুর আউ ইউসাফ জহম দুকুরান ও এনায়াসা ও এজা আলু বাই আসা ও আকিমা আল্লাহ সুমাত বলেছেন আল্লাহ যাকে ইচ্ছে থাকে কন্যা সন্তান দেন যাকে ইচ্ছা থাকে পুত্র সন্তান দেন যাকে ইচ্ছা থাকে উভয়টা দেন যাকে ইচ্ছা থাকে কিছুই দেন না এতে পরিষ্কার ভাবে আল্লাহ বলে আলমিন এই বিষয়টাকে আল্লাহ তালা আল্লাহর ইচ্ছার উপরে নির্ভরশীল বলে আমাদের জানিয়েছেন অতএব সন্তান মেয়ে হওয়া কিংবা ছেলে হওয়ার ক্ষেত্রে আসলে মায়ের কোনো ভূমিকা এমনকি বাবার কোনো ভূমিকা সেভাবে নেই অতএব আপনার স্বামী আপনাকে যে অভিযোগ দিচ্ছেন সেটি অহেতুক অমূলক এবং অন্যায় অভিযোগ এবং তিনি আপনার প্রতি যে আচরণ করেছেন আপনার বর্ণনা অনুযায়ী এটুকু যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি আপনার প্রতি অবিচার করছেন অন্যায় করছেন এবং আল্লাহর কাছে তিনি দায়ী থাকবেন এবং এই অন্যায়ের থেকে যেন তিনি তবা করতে পারেন তাকে সেই তফিক নসিব করুন আপনাকে আল্লাহ তালা আবার সুখের সংসার ফিরে পাওয়ার তফিক দান করুন আমরা দোয়া করি আর দ্বিতীয় আপনার যে প্রশ্ন সেটা হলো যে গর্ব সন্তান গর্বের সন্তান নষ্ট করার কারণে মানুষ হত্যার গুণ হবে কিনা সন্তানের মধ্যে যখন প্রাণ সঞ্চারিত হয় গর্বের সন্তানের মধ্যে তখন সে সন্তান নষ্ট করা আর মানুষ হত্যা করা একই জিনিস কারণ প্রাণ চলে আসার পর সে পূর্ণাঙ্গ প্রাণী বা মানুষ হিসাবে আপনার বসিত হয় আখ্যায়িত হয় ওই সময় সেই সন্তান নষ্ট করা গর্ভস্থ সন্তান নষ্ট করা এটা ভয়াবহ ব্যাপার অতএব বিশ দিন আপনার বর্ণ অনুযায়ী হয়ে গেছে এরকম অবস্থা সন্তান নষ্ট করা অবশ্যই ভয়াবহ গুণের ব্যাপার হয়েছে এই জন্য স্বামী যত জড়ি করুক আপনার সেটা করা উচিত হয়নি আপনার সাধ্যের শ্রেষ্ঠকুক দিয়ে আপনি লড়ে যাওয়া উচিত ছিল সেটা আপনি কতটা করেছেন যদি আমি জানি না তারপর আমি বলবো আপনাকে যদি এখানে আপনার নিজের অন্তত আহ সেখান থেকে পালিয়ে গিয়ে হলেও এই গুণা থেকে বাঁচার সুযোগ থেকে থাকে আর সেটি আপনি গ্রহণ না করে থাকেন তাহলে আল্লাহর কাছে আপনি এখন তবা করবেন বাক্যে ক্ষমা চাইবেন এবং আপনার স্বামী যে অপরাধ করেছে তার জন্য তিনি আল্লাহর কাছে অবশ্যই আপনি তার মুখোমুখি হবেন এবং এই ধরনের গুণা থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা সবাই করতে হবে